প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগে গ্রেফতার ইঞ্জিনিয়ারিংয়ের দুই ছাত্র। ঘটনায় দুজনকে গ্রেফতার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতরা দুজনেই বিহারের বাসিন্দা। উৎকর্ষ রাজ ও প্রতীক রঞ্জন নামে দুই ছাত্রকে আটক করে পুলিশ। গড়িয়ার এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে সেমিস্টার পরীক্ষার প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়ার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ঘটনায় কলেজ কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করা হয়। দুজনের ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। প্রশ্ন ফাঁস, সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক, একের পর এক পরীক্ষা বাতিল, চাপানোত্তর চলছেই দেশ জুড়ে। এরই মধ্যে ফের রাজ্যে আরও এক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ। আটক দুজনকেই পড়ছিল গড়িয়ার নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজে। এদের মধ্যে একজন বিটেক দ্বিতীয় বর্ষের পড়ুয়া, অন্যজন প্রথম বর্ষের পড়ুয়া বলে জানা যাচ্ছে। এদিন ছিল ফোর্থ সেমিস্টার পরীক্ষা। প্রসঙ্গত, গড়িয়ার এই college Maulana Abul Kalam Azad university of টেকনোলজির অধীনে। এই ম্যাকাউটের প্রশ্ন কিভাবে বাইরে চলে এলো তা নিয়ে শোরগোল শুরু হয়েছে। অভিযোগ, দ্বিতীয় বর্ষের ছাত্র এক প্রথম বর্ষের ছাত্রকে হোয়াটসঅ্যাপে প্রশ্নপত্র পাঠানোর পরেই তা গ্রুপে গ্রুপে চলে যায়। তবে যে প্রশ্নপত্র বাইরে এসেছে তা পরিবেশ বিদ্যার বলে জানা যাচ্ছে।
প্রদীপ দা আর এগোবে না, প্রদীপ দা আর এগোবে না, পিছিয়ে নাও না।